পুলিশের নিরাপত্তার চাদরের নিচেই খুনি সন্ত্রাসীদের বসবাস। এরপর জানাবো আন্দোলন নিয়ে কি ভাবছে বিএনপি, এবং সর্বশেষ জানাবো ইরানের সাথে চুক্তির পরপরই ভারতকে নিষেধাজ্ঞার হুমকি যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পুলিশের নিরাপত্তার চাদরের নিচেই খুনি সন্ত্রাসীদের বসবাস। বিগত দশ বছরে শেখ হাসিনা এদেশের মানুষের ভাতের অধিকার প্রতিষ্ঠা করেছে। বিএনপি জামায়াতের আমলে ধনীরা তিন বেলা, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ দুই বেলা আর গরিব মানুষ এক বেলা খেয়ে জীবনযাপন করেছে। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সকল শ্রেণীর মানুষ এখন পেট ভরে তিন বেলা ভাত খেতে পারছে। যদিও খাবারের অভাবে বিভিন্ন জায়গায় বাবা মা তাদের শিশু সন্তানদেরকে বিক্রি করে দেওয়ার খবরও শোনা যায়। তারপরও শেখ হাসিনা ক্ষমতায় এসে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন। এর আগে মানুষ ভোট দিতে পারত না। যদিও ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনের ভোট গ্রহণ ফজরের আজানের আগেই শেষ হয়ে যায়। অবস্থা এখন এমন পর্যায়ে গেছে, মানুষকে মাইকিং করেও ভোট কেন্দ্রে আনা যাচ্ছে না। তারপর শেখ হাসিনা দেশের অর্থনীতির ভিত্তিকে এতই মজবুত করেছেন যে কিয়ামতের আগেই আর ধসে পড়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু বাস্তবতা হলো, কথিত বায়বীয় উন্নয়নের হাজার হাজার প্রকল্প তৈরি করে শেখ হাসিনার আপনজনরা লাখ লাখ কোটি টাকা লুটে পুটে নিচ্ছে, যার কারণে দেশের শেয়ার বাজার এবং ব্যাংকিং সেক্টর একেবারেই ধসে পড়েছে। দেশের সর্বোচ্চ আদালতও এখন প্রায় প্রতিদিন এসব দুর্নীতির বিরুদ্ধে চরম ক্ষোভ প্রকাশ করছেন। তারপর এদেশের মানুষ একসময় সেকেল তথা মধ্যযুগীয় যুগে বসবাস করত। শেখ হাসিনা বিগত দশ বছরে ডিজিটালের মাধ্যমে মানুষকে আলোর যুগে নিয়ে এসেছেন। তিনি দেশকে ডিজিটালের এমন আলোয় আলোকিত করেছেন যে ছেলেমেয়েরা এখন গায়ের পোশাক খুলে হাফ প্যান্ট পরে ঘুরে। বিষয়টা হলো, শেখ হাসিনার উন্নয়নের সব কিছুই আপনি ভোগ করবেন, কিন্তু শর্ত হলো ঘর থেকে বের হবেন না। কারণ বাসা থেকে বের হয়ে পুনরায় সুস্থ শরীরে আপনি বাসায় ফিরে আসবেন, সেই গ্যারান্টি বর্তমানে এদেশে নেই। এছাড়া রাস্তায় আপনার স্ত্রী, বোন, সহকর্মী কিংবা পরিচিত কোনো নারীকে বখাটেরা উত্ত্যক্ত করলে কখনো প্রতিবাদ করবেন না, মাথা নিচু করে চলে যাবেন। আর যদি প্রতিবাদ করেন তাহলে ফলাফল বরগুনার রিফাত ও ঠাকুরগাঁওয়ের সানজিদা আক্তারের মতোই হবে। আপনি যদি ক্ষমতাসীন দলের কোনো পর্যায়ের নেতাকর্মী না হন তাহলে পুলিশের কাছে গিয়েও কোনো লাভ হবে না, কারণ বর্তমান পুলিশ নামের পেটোয়া বাহিনীকে আপনার নিরাপত্তার জন্য নিয়োগ দেয়া হয়নি। তারা নিয়োজিত আছেন ক্ষমতাসীন দলের মাস্তান, গুন্ডা, পান্ডা ও সমাজের চিহ্নিত মাদক সেবী ও সন্ত্রাসীদের রক্ষা করার জন্য। টেলিভিশনে, পত্রিকার পাতায় ও অনলাইন গণমাধ্যমের খবরে হয়তো দেখবেন পুলিশের আইজি বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে, সমাজে কোনো অপরাধ কর্মকাণ্ড হচ্ছে না, নাগরিকদের ভয় আতঙ্কের কোনো কারণ নেই। সাবধান, পুলিশের কথা বিশ্বাস করলে মরবেন, কারণ পুলিশ কখনো আপনার বন্ধু নয়, তারা হলো মাদকসেবী আর সন্ত্রাসীদের রক্ষাকারী।
সন্ত্রাসীরা আপনাকে কুপিয়ে হত্যা করলেও পুলিশ এটাকে বলবে বিচ্ছিন্ন ঘটনা। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের দাবি যে মিথ্যা, এখন সেটার প্রমাণ দিচ্ছি। বিগত ছাব্বিশ দিনে সারা দেশে বাইশ নারী পুরুষকে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। ছাব্বিশ জুন বুধবার রাতে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় মা ছেলেকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। ছাব্বিশ জুন নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় ইউপি সদস্য ও আওয়ামী লীগ নেত্রী বিউটি আক্তার কুট্টিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। বাইশ জুন শরীয়তপুরের নড়িয়ায় ইমরান হোসেন সর্দার নামে এক যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। একুশ জুন রাজশাহীর মোহনপুরে আসমা বেগম নামের এক গৃহবধূকে ধর্ষণের পর কুপিয়ে হত্যা করা হয়। উনিশ জুন মাদারীপুর সদর উপজেলা নির্বাচনে জয় পাওয়া বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের হাতে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীর সমর্থক ও স্থানীয় ছাত্রলীগ কর্মী এরশাদ মুন্সি নিহত হয়েছেন। কুপিয়ে হত্যার এই পরিসংখ্যান থেকে নিশ্চয়ই আপনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে কিছুটা হলেও ধারণা নিতে পারছেন। আর পুলিশ যে নিরাপত্তার চাদরের কথা বলে সেটাও কিন্তু সত্য। তবে হ্যাঁ, পুলিশ তাদের সেই নিরাপত্তার চাদর দিয়ে মূলত খুনি, মাদকসেবী, সন্ত্রাসী, চোর, ডাকাত, ছিনতাইকারীদেরকে ঢেকে রেখেছে। কথাটা আরও সহজভাবে বলায় পুলিশের নিরাপত্তার চাদরের নিচেই এখন খুনি, সন্ত্রাসী ও মাদক সেবীদের বসবাস। কারণ সত্যিকার অর্থে যদি পুলিশ প্রকৃত অপরাধীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিত, তাহলে প্রতিদিন এভাবে কাউকে কুপিয়ে হত্যার দুঃসাহস দেখাতো না। অপরাধীদেরকে লালন করার কারণেই সামাজিক অপরাধ আজ সীমার বাইরে চলে গেছে। আন্দোলন নিয়ে কি ভাবছে বিএনপি? আন্দোলনের লক্ষ্যে আবার নিজেদের গুছিয়ে তোলার চেষ্টা করছে বিএনপি। একই সঙ্গে গণতন্ত্র এবং ভোটাধিকার পুনরুদ্ধারের দাবিতে সোচ্চার বিরোধী দলগুলোকে সক্রিয় করতে চাইছেন দলটির নীতি নির্ধারকেরা। এ লক্ষ্যে তারা যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে আলোচনার পর নতুন করে রাজনৈতিক কর্মকৌশলের চিন্তা করছেন। বিএনপির নেতারা বলছেন, সাত জানুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের পর উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনে ভোটের হার সর্বনিম্ন হয়েছে। এটাকে তারা বর্তমান সরকারের প্রতি সাধারণ মানুষের অনাস্থা এবং বৈরী মনোভাবের প্রতিফলন বলে মনে করছেন। তাদের মূল্যায়ন, ক্ষমতাসীনদের প্রতি মানুষের বিরক্তি প্রকাশ পাচ্ছে, কিন্তু বিরোধী দল সেটাকে কাজে লাগাতে পারছে না। দেশের অর্থনৈতিক অবস্থা বিপর্যয়ের দ্বার প্রান্তে। প্রতিটি নিত্য প্রয়োজনীয় পণ্য সহ পানি, বিদ্যুৎ ও গ্যাসের দাম অস্বাভাবিকভাবে বাড়ছে। সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে সংসদ ও উপজেলা নির্বাচন বর্জনকারী বিরোধী দলগুলোকে খুব শিগগির ঐক্যবদ্ধ করে একটা যুগপৎ কর্মসূচি শুরুর চেষ্টা করছেন বিএনপির নেতৃত্ব।
তবে সে পরিকল্পনা এখনও চূড়ান্ত হয়নি। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে, মূলত এ লক্ষ্যেই যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে মতবিনিময় শুরু করেছে বিএনপি। তারই অংশ হিসেবে গতকাল সোমবার সন্ধ্যায় জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রবের উত্তরার বাসায় যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবের শারীরিক খোঁজ খবর নেয়ার পাশাপাশি তারা সামনের রাজনৈতিক কর্মকৌশল নিয়েও কথা বলেন বলে জানা গেছে। এর আগে গতকাল বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী সমমনা জোট ও বাংলাদেশ লেবার পার্টির সঙ্গে পৃথক বৈঠক হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে বৈঠকে স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও ভাইস চেয়ারম্যান ও মোহাম্মদ শাহজাহান উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, দুই দিনের বৈঠকে দেশের বিদ্যমান রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক পরিস্থিতি, বিশেষ করে পানি, বিদ্যুৎ ও গ্যাস সহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনজীবনে বিপর্যয়, টাকার অবমূল্যায়ন, ব্যাংক সহ বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠানে লুটপাট, রাষ্ট্রীয় ঋণের দ্রুত বৃদ্ধি, সীমান্তে মানুষ হত্যা এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সর্বক্ষেত্রে বিরাজমান নেতিবাচক পরিস্থিতিকে কিভাবে কাজে লাগানো যায় তার উপায় খুঁজে বের করার দিকে জোর দিয়েছেন নেতারা। অবশ্য গতকালের বৈঠকের পর নজরুল ইসলাম খান সাংবাদিকদের বলেন, এই বিষয়গুলোতে জনগণকে সম্পৃক্ত করে কিভাবে অগ্রসর হতে পারি সে ব্যাপারে আমরা একমত হয়েছি। আজ মঙ্গলবার অধিকার পরিষদ ও গণতান্ত্রিক বাম ঐক্যের সঙ্গে পৃথক বৈঠক রয়েছে। এরপর গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠক হবার কথা রয়েছে। গত রোববার অলি আহমেদের লিবারেল ডেমোক্রেটিক পার্টি ও জাতীয় পার্টির মোস্তফা জামাল হায়দারের নেতৃত্বে বারো দলীয় জোটের নেতাদের সঙ্গে বৈঠক হয়। গত দুদিনের বৈঠকে উপস্থিত ছিলেন এমন একাধিক নেতা বলেছেন, বৈঠকে মূলত তাদের কাছে সামনের রাজনৈতিক কর্মকৌশলের বিষয়ে মতামত চাওয়া হয়েছে। কোন কৌশলে কিভাবে আবার সংগঠিত উপায়ে আন্দোলন জোরদার করা যায় সে বিষয়ে সুনির্দিষ্ট প্রস্তাব চাওয়া হয়েছে। অনেকে তাৎক্ষণিকভাবে মতামত দিয়েছেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি বিরোধী দলগুলোর সঙ্গে আলোচনা করার কিভাবে এগোনো দরকার। এছাড়া দলের মধ্যেও অঙ্গ সংগঠন ও পেশাজীবীদের সঙ্গে বসা শুরু করেছে, অর্থাৎ দল গুছিয়ে নেওয়া হচ্ছে। সামনে অর্থনৈতিক বিপর্যয় আসছে, সে বিষয়ে আমরা কাজ করছি, কথাবার্তা বলছি, এটাকে আমরা সামনে আনব। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারো দলীয় জোটের শরিক বাংলাদেশ লিবারেল পার্টির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম প্রথম আলোকে বলেন, সব বিরোধী দলকে এক কর্মসূচিতে একসঙ্গে মাঠে নামানো নিয়ে আলোচনা হয়েছে। এতে বিএনপির আগ্রহ আছে। আমরাও যুগপৎ আন্দোলনের বাইরে থাকা দলগুলোকে, বিশেষ করে জামায়াতে ইসলামীকে সম্পৃক্ত করার বিষয়ে বলেছি। ইরানের সাথে চুক্তির পরপরই ভারতকে নিষেধাজ্ঞার হুমকি যুক্তরাষ্ট্রের। তেহরানের চাবাহার বন্দর পরিচালনার জন্য ভারত দশ বছরের চুক্তিতে স্বাক্ষরের কয়েক ঘন্টার মধ্যেই নয়াদিল্লির বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলছে, ইরানের সঙ্গে বাণিজ্যিক কার্যক্রমের বিষয়ে বিবেচনা করছে, এমন যে কোনো দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। পাকিস্তান লাগোয়া ইরানের সীমান্তের কাছের কৌশলগত গুরুত্বপূর্ণ চাবাহার বন্দরের উন্নয়নের জন্য তেহরান নয়াদিল্লির মাঝে দু হাজার ষোলো সালে একটি প্রাথমিক চুক্তি হয়। সোমবার এই বন্দরের উন্নয়ন ও পরিচালনার জন্য ইরানের সাথে দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষর করেছে ভারত। ভারতের নৌ পরিবহন মন্ত্রী এই চুক্তিকে ভারত ইরান সম্পর্কের ঐতিহাসিক মুহূর্ত বলে অভিহিত করেছেন। তবে ইরানের সাথে ভারতের চুক্তির বিষয়টিকে ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। ইরান সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে গত তিন বছরে ছয় শতাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে ওয়াশিংটন। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এই চুক্তির বিষয়ে জানতে চাওয়া হলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, ইরানের ওপর মার্কিন নিষেধাজ্ঞা এখনও বহাল রয়েছে এবং ওয়াশিংটন সেগুলোর প্রয়োগ অব্যাহত রাখবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।